নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা নার্সারি থেকে যখন গাছ কিনে নিয়ে আসি, সেই গাছ কিন্তু আমরা বেশ ভালো বাড়তে থাকে এবং গাছটা ঝাড় হয়, তার সাথে গাছে কিন্তু অফুরন্ত ফুল ফুটতে শুরু করে দেয়। কিছুদিন পর আমাদের গাছটা যখন আমরা লক্ষ্য করি, 6 থেকে 8 মাস গাছটার বয়স হয়, একটু বড় হতে থাকে, তখনই আমাদের গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে। কী কারণে গাছ এই ঝিমিয়ে পড়া, সেটাই আজকে আমি এই ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। আমাদের যে সকল গাছগুলো ঝিমিয়ে পড়ে, আমরা হয়তো কারণটা বুঝতে পারি না। বন্ধুরা, আপনারা যখন গাছ কিনে নিয়ে আসবেন, যে জিনিসটা আগে লক্ষ্য করবেন সেটা হচ্ছে গাছে নেটপট আছে কিনা। সেটা উপর থেকে কিন্তু একেবারেই বুঝতে পারা যাবে না। হয়তো যে প্লাস্টিকে করে গাছটা কিনে নিয়ে এসেছেন, সেটা থেকে প্লাস্টিকটা খুলে হয়তো আমরা গাছ বসিয়ে দিই, কিন্তু তার ভিতরে যে নেটপটটা থাকে সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এই নেটপটটা কিন্তু ভীষণই শক্ত প্লাস্টিকের। এই কারণে নার্সারিতে তারা যখন দূর দূরান্ত থেকে গাছগুলো আসে, যাতে গাছের কোনো ক্ষতি না হয় তার জন্য কিন্তু তারা এই নেটপটটা ব্যবহার করে। কিন্তু আমরা যদি এই নেটপট সমেত গাছ বসিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের গাছটা প্রথমে হয়তো বাড়বে এবং তার সাথে ফুলও পাবো, কিন্তু গাছটা যখনই 6 থেকে 8 মাস কিংবা 1 বছর বয়স হবে, তখনই কিন্তু আমাদের গাছের পরিবর্তন আমরা লক্ষ্য করব। সেই গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে। তার কারণ হচ্ছে শিকড়গুলো দেখুন বেশ মোটা হয়ে গেছে এবং এই যে শিকড়গুলো সে কিন্তু ঠিকমতো চলাচল করতে না পারার জন্য আমার এই গাছটা কিন্তু 1 বছর পর কিন্তু মারা গেছে। আমি যখন বসিয়েছিলাম ঠিকমতো হয়তো লক্ষ্য করিনি, তার জন্যই আমার গাছটার কিন্তু ভীষণই ক্ষতি হয়ে গেল। বন্ধুরা, আমার মতো যাতে আপনাদের কোনো ক্ষতি না হয় তার জন্যই কিন্তু আমি এই ভিডিওটি আজকে তৈরি করেছি। যে সমস্ত নতুন নতুন বন্ধুরা গাছ নিয়ে আসছেন, গাছ করছেন, তাদের জন্য অবশ্যই ভীষণই কাজে লাগবে। প্রথমে আপনারা গাছটাকে প্লাস্টিক থেকে সরিয়ে ভালো করে আগে গাছটাকে লক্ষ্য করতে হবে। নেটপটটা যদি থাকে, কিছুটা মাটি আপনারা সরিয়ে দেবেন, তাহলেই কিন্তু দেখতে পাবেন নেটপটটা। আর এই নেটপট যদি থাকে তাহলে আমাদের কি কি করণীয়, এই নেটপট সমেত একেবারেই গাছ বসানো যাবে না। মাটিটাকে ভিজিয়ে নেবেন আগের দিন। ভিজিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে হাতে করে একটু সরিয়ে সরিয়ে উপরের মাটিটা লক্ষ্য করবেন নেটপটটা আছে কিনা। যদি না থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি থাকে সেটা কাটারের সাহায্যে আস্তে আস্তে আপনারা এটা কেটে ফেলে দিতে হবে নেটপটটা। কেননা একটা গাছ সে কিন্তু আমরা জবা গাছ মানেই কিন্তু জানি বহুবর্ষজীবী গাছ, আর এই গাছ যদি নেটপট থাকে তাহলে গাছটা যত বয়স বাড়বে সে কিন্তু শিকড়টা ঠিক মতো সে চলাচল করতে পারবে না।
তার জন্য আমাদের ভালো করে মাটিটা সরিয়ে একটু দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর আমরা গাছ বসাবো, তাহলে আমাদের একটা গাছও কিন্তু নষ্ট হবে না। আমার যে গাছটা আজকে মারা গেছে, ভীষণই কষ্ট হচ্ছে। আমরা যারা গাছপ্রেমী তারা কিন্তু একটা গাছ এইভাবে যখন মারা যায় ভীষণই কষ্ট হয়। এইভাবে আমি যে গাছটা বসাচ্ছি এই গাছে কিন্তু কোনো নেটপট নেই, একটু শুধু দেখে নেওয়া, আর কিছু নয়। তারপর এইভাবে আমরা যেমন গাছ বসাই সেইভাবে যদি গাছ বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের গাছের আর কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।